আসসালামু আলাইকুম। ইংলিশ স্পিকিংয়ে ফ্লুয়েন্সি বিল্ড আপ করার সাইন্টিফিক এবং ন্যাচারাল একটা টিপ দেবো আপনাদেরকে আজকে, এবং টিপটা যদি মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনার স্পিকিং ফ্লুয়েন্সির ক্ষেত্রে মানে খুব বেশি ভালো করতে পারবেন। সেই টিপটা হলো, দেখুন, আপনাকে যখন একটা কোয়েশ্চেন করলো, হোক সেটা আইএলটিএস স্পিকিং কোয়েশ্চেন হোক, পিটিই হোক, অথবা যে কোনো জব ইন্টারভিউ, যেখানেই হোক, কোয়েশ্চেনটা করার পর আমরা যে কাজটা করি, একটা কোয়েশ্চেন করতে দেরি, সাথে সাথে আনসার দিতে দেরি না। এটা হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা। কখনোই ইভেন নেটিভ স্পিকার্সরাও যখন একটা কোয়েশ্চেন পায়, প্রথমেই তিনি কোয়েশ্চেনটার উপর একটু ব্রেন স্টোর্ম করেন। ব্রেন স্টোর্মিংটা কি? যে আমাকে যে কোয়েশ্চেনটা করলো, এই কোয়েশ্চেনের সে মানে কি অবজেক্টিভিটি কি, মূলত এই কোয়েশ্চেনটা থেকে আমার এক্সামিনার বা আমার লিসেনার কি এক্সপেক্ট করছে আমার কাছ থেকে, ওই অনুযায়ী এই টপিকের সাথে বা এই কোয়েশ্চেনের সাথে কিছু রিলেভেন্ট ইনফরমেশন ওনারা আগে জেনারেট করে নেন। এটাকে বলা হয় ব্রেন স্টোর্মিংয়ের মাধ্যমে আইডিয়া জেনারেট করা according to the specific topic বা কোয়েশ্চেন। সো আপনারা যে কাজটা করবেন, যখন একটা কোয়েশ্চেন পাবেন সাথে সাথে আনসার দেয়া না, আজকে থেকে না না না, কি করবেন, আপনি কোয়েশ্চেনটার উপর একটু অ্যানালাইজ করেন যে কোয়েশ্চেনটা কিসের উপর, টপিকটা, দেন টপিকের উপর ব্রেনকে বলেন আমাকে কিছু সাপোর্টিং আইডিয়াস দাও, এরপর আপনি বলা শুরু করেন। বলতে গিয়ে আপনি যে কাজটা করবেন, প্রথমত সব সময় একটা আনসারিংয়ের ক্ষেত্রে ফার্স্ট সেন্টেন্সটা রাখবেন মেইন টপিক দিয়ে। মেইন টপিক মানে হলো কোয়েশ্চেন যে আনসারটা ডিমান্ড করে। যেমন আমি আপনাকে বললাম, do you watch movies? এই কোয়েশ্চেনের মেইন ডিমান্ড হলো আপনি মুভি ওয়াচিং করেন কি না, ইয়েস অর নো। তাহলে আপনি ধরেন এই কথা না বলে আপনি প্রথমে বললেন যেমন watching movie is the main source of entertainment in the world, everyone watches movie when he or she gets free time. দেখুন, আমি দুইটা লাইন বলে ফেললাম, বাট স্টিল আমি আমার যে কোয়েশ্চেনের মেইন ইনফরমেশন, মেইন ডিমান্ড সেটা আমি বলিনি। এটা কখনো একটা গুড স্টার্টিং না। গুড স্টার্টিং হলো সবসময় যে কোয়েশ্চেনের সাথে মিল করে প্রথম লাইনটা হবে মেইন ইনফরমেশন দিয়ে। এরপরে এবার আসুন যে আপনি ওয়াচিং মুভি যে করেন, কোন কোন ধরনের মুভিজগুলি ওয়াচ করেন, আপনি এই মুভিজগুলি সাধারণত কখন দেখেন, মুভিজ আপনি কোথায় দেখেন, ঘরে দেখেন নাকি কোনো মুভি থিয়েটারে গিয়ে বা সিনেমা হলে গিয়ে দেখেন, অথবা আপনি মুভিজ কার কার সাথে দেখেন, আপনি মুভি দেখার পিছনে কারণগুলো কি, কেন আপনি মুভি দেখেন, মুভির কোনো নেগেটিভ সাইডও আছে কিনা, আপনি আবার কাউন্টার অ্যাটাকও দিতে পারেন। সো এটাকে বলা হয় আইডিয়া জেনারেট করা। যখনই একটা কোয়েশ্চেন পাবো সাথে সাথে আনসার না, বরং আইডিয়া জেনারেট করব, আইডিয়াগুলোকে আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। এবং আইডিয়া এক্সপ্লেন করতে গিয়ে আমার যদি কিছু গ্রামাটিক্যাল ভুল হয় এতে কোনো সমস্যা হয় না, কারণ আপনার ল্যাঙ্গুয়েজের ফোকাস ঠিক আছে। সবসময় ল্যাঙ্গুয়েজের কথা চিন্তা করবেন, not about grammar or translation.
এই রিলেটেড আমি আগামী এই ১৬ তারিখ, ১৬ই মে বাংলাদেশ টাইম ৩টা থেকে ৪টা একটা ফ্রি ক্লাস করাবো। যারা যারা ইন্টারেস্টেড আমার ফ্রি ক্লাসটাতে জয়েন করতে পারেন। আপনি IELTS টেস্ট টেকার হন অথবা আপনি SSC candidates হন অথবা যে কোনো লেভেলের আপনি বিজনেসম্যান, প্রফেশনালস, যে কেউ এই ফ্রি ওয়ার্কশপটাতে জয়েন করতে পারেন। আমি কমেন্ট বক্সে আপনাদের রেজিস্ট্রেশন ফর্মটা দিয়ে দিচ্ছি, আপনারা ফিল ইন করে নেবেন অথবা ফিল আউট করে নেবেন, কেউ ফিল আপ করবেন না। Fill up no for any form, it is fill in or fill out. Thank you.